তিস্তা নিয়ে বাংলাদেশকে এক অদ্ভুত কূটনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতি সামাল দিতে হয়েছে। ভারতের কেন্দ্র সরকারের দায়িত্বে নরেন্দ্র মোদী আসার পর থেকে সেদেশীয় আমলা ও রাজনীতিবিদরা বারবার স্পষ্ট করার চেষ্টা করেছেন, তিস্তা নদীর পানি বন্টন চুক্তির ব্যাপারে ভারত সরকার অত্যন্ত আন্তরিক। এই চুক্তি হচ্ছে না শুধুমাত্র একজনের জেদে, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অবশ্যই তিস্তার পানি বন্টন চুক্তির ব্যাপারে বাধা দিয়েছেন, সে অধিকার তিনি রাখেনও ভারতের আইন অনুযায়ী। কিন্তু এই চুক্তি না হবার পেছনে তাকে এককভাবে ভিলেন ভাবা হবে ভীষণ অন্যায় একটা ব্যাপার। কারণ তিস্তা চুক্তি না হবার ব্যাপারে তার একক দায় নেই, এমনকি তিনি এই চুক্তির ব্যাপারে কখনো আপত্তি তোলেননি। এ বিষয়ে বিস্তারিত থাকছে গোটা ভিডিওতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি ছিল গজলডোবা পয়েন্ট থেকে পানি ভাগ করে নিয়ে। করোনা তিস্তার উজানে সিকিম ও কেন্দ্র সরকার মিলে আরও 6টি বাদ দিয়েছে। তার দাবি ছিল পানি ভাগ হতে হবে সিকিম সীমান্তে। এই দাবিটি ছিল যৌক্তিক। এই ব্যাপারটি বুঝতে খানিকটা সময় নিয়েছিলেন বাংলাদেশের কূটনীতিকরা। যেদিন তারা বুঝতে পারলেন বাংলাদেশের কূটনৈতিক রাজনীতিতে এক ভিন্ন ধারার নতুন গল্প লেখা শুরু হলো। স্বাধীনতার পরবর্তী সময়ে বাংলাদেশ ভারত ঘেঁষা ছিল না। বাংলাদেশ তখন জোট নিরপেক্ষ আন্দোলনের কোমর শক্তকরণে ব্যস্ত ছিল। বেলফাস্ট সম্মেলনে নিশ্চিত হয়ে যায় ন্যাম আন্দোলনে যারা নেতৃত্ব দেবেন তাদের একজন শেখ মুজিবুর রহমান। আন্তর্জাতিক রাজনীতিতে এই মানুষটা ইন্দিরা গান্ধীর চেয়েও বেশি ঔজ্জ্বল্য ছড়াবেন। তার হত্যাকাণ্ডের পর বাংলাদেশ আশ্রয় খুঁজতে থাকে। ভারত সেই সুযোগটা নিয়েছিল কিছুদিন পর এসে। 2017 সালের 25 আগস্ট বাংলাদেশের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ দিন হিসেবেই থাকবে। এদিন শুধু রোহিঙ্গাদের ঢলই আনেনি, এদিন বাংলাদেশের কূটনীতিকদের জন্য অনেক রিয়েলাইজেশন বা বাস্তবতা নিয়ে এসেছিল। রোহিঙ্গা নিজেদের সঙ্গে করে নিয়ে এসেছিলেন ক্ষুধা, অশিক্ষা, আলস্য, মাদক, অনিশ্চিত ভবিষ্যৎ আর বাংলাদেশের জন্য একরাশ শিক্ষা। আমাদের শিক্ষিত জনগোষ্ঠী মনে করে থাকেন শুধুমাত্র মৌলবাদীদের চাপ সইতে না পেরে রোহিঙ্গাদের জন্য দুয়ার খুলে দিয়েছিল বাংলাদেশ। এই চিন্তাটা সর্বতোভাবে ভুল। ছোট সীমান্তে 7 লক্ষাধিক মানুষের ঢল সামাল দেবার জিনিস না। বাংলাদেশের জায়গায় অ্যাঙ্গেলা মার্কেল থাকলেও দুয়ার খুলে দিতে বাধ্য হতেন তিনি। তবে বাংলাদেশ ভেবেছিল এবারের ঢল মোকাবেলা করতে হবে না বেশি দিন। বন্ধু ভারতের আন্তর্জাতিক অবস্থান আগের চেয়ে শক্ত হয়েছে। আরেক বন্ধু চীন বাংলাদেশকে ছেড়ে মিয়ানমারের জাপটে ধরার সুযোগ কই? এবারের ঢল হিসেবে বাংলাদেশের অস্ত্র। রোহিঙ্গা সমস্যার স্থায়ী সমাধান বয়ে আনবে এই ঢল। বাংলাদেশ ভুল ছিল। চীন ভারত উভয় পক্ষই জানে বাংলাদেশকে ছাড়া তাদের বঙ্গোপসাগরে অভীষ্ট লক্ষ্য অর্জন অসম্ভব এক ব্যাপার। কিন্তু ভারত ভেবেছিল বাংলাদেশ তাদের প্রায় কেনা বন্ধু, যে পক্ষই তারা যাক বাংলাদেশ তাদের ত্যাগ করবে না। আর চীন ভেবেছিল বাংলাদেশ তো ভারত ঘেঁষা, মিয়ানমারের দিকে তাদের যাওয়া দরকার। মিয়ানমার অন্তত কখনো দিল্লিকে ক্যাবলা বানাবে না। বাংলাদেশ এবার নিজের অবস্থান বুঝতে পেরেছে। বাংলাদেশি কূটনীতিবিদরা দেশের হাইকমান্ডকে বোঝালেন এবার ক্যাবলা বদল করে ফেলার সময় এসেছে। সেই ক্যাবলা সাউথ ব্লকের ছায়া হবে না, সেই ক্যাবলা হবে না তিয়ানানমেন স্কোয়ারের রাজপথ ছোঁয়া। বাংলাদেশ জন্মের পর সবচেয়ে সাহস সিদ্ধান্ত গ্রহণ করল, কারণ বাংলাদেশ জানে তার অবস্থান থেকে মালাক্কা প্রণালীকে শাসন করা যায়।
মান্নার সাগরকে দেখে নেওয়া যায়, পক প্রণালীর গায়ে নিঃশ্বাস ফেলা যায়। চীন হঠাৎ আবিষ্কার করল বাংলাদেশ যেটুকু রাজনৈতিকভাবে তার দিকে ফিরেছিল সেটি আর হচ্ছে না, বরং বাংলাদেশ শুধুই তার বাণিজ্যিক অংশীদার হতে চায়। যদি চীনের এই অংশীদারিত্বে আপত্তি থাকে, বাংলাদেশকে পাবে প্রতিযোগী হিসেবে। মিয়ানমার নেভির কিয়ান সিত্তার রাডার, সেন্সর সব ভারতীয়, কিন্তু বেজিং শুরুতে এই বিষয়টিকে গুরুত্ব দেয়নি। কিন্তু যখন ভারত একটা পুরনো কিলো ক্লাস সাবমেরিন মিয়ানমারকে উপহার দিল, তখন বেজিংয়ের মাথার উপর দিয়ে গেল। আর বাংলাদেশ ততদিনই কিছু মনে করার উপরে চলে গেছে। বাংলাদেশ বেজিংয়ের সঙ্গে J-10Cর চুক্তি বাতিল করে ফেলেছে। ভারতের প্রস্তাবিত MiG-35 ঋণ চুক্তি অপমানজনকভাবে ফিরিয়ে দিয়েছে। মালাক্কা অঞ্চলে প্রভাব বাড়াতে ব্রাউন ওয়াটার থেকে গ্রিন ওয়াটার নেভিতে পরিণত হয়ে ব্লু ওয়াটারের দিকে হাত বাড়িয়েছে। মুখে যাই বলুক, তুরস্ক জানে মুসলিম জাহানের সর্বোচ্চ প্রভাব বিস্তার করতে গেলে বাংলাদেশকে তাদের লাগবে। এরদোগানের জন্য চার্টার্ড বিমানে আনুষ্ঠানিক সফর পাঠালেন তার স্ত্রীকে। বাংলাদেশ সৌদি জোটে থাকলেও ইয়েমেনের সদস্য পাঠায়নি, আবার তুরস্কের সঙ্গে জোট বেঁধে সিরিয়ান আগ্রাসনে অংশ নেয়নি। বাংলাদেশ নিজের অবস্থান স্পষ্ট করেছে, বাংলাদেশের পশ্চিমা অস্ত্র লাগবে, চীনমুখিতা আর নয়। তুরস্ক চাইলে সেক্ষেত্রে অংশীদার হতে পারে, কিন্তু হতে হবে বিশুদ্ধ অংশীদার। এক্ষেত্রে কোনো রাজনৈতিক জালিয়াতির সুযোগ নেই। ভারত ভেবেছিল এগ্রেসিভলি খেললে বাংলাদেশকে আবার বাগে আনা যাবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিল্লি সফরে কিছু অপমানজনক ঘটনা ঘটে। বাংলাদেশ আগের অবস্থান থেকে সরে আসার সুযোগ হিসেবে এটাকে নেয়। এখন অ্যাপয়েন্টমেন্ট নিয়েও দিল্লি দূত গণভবনে যেতে পারেন না। ভারতের পররাষ্ট্র সচিবকে অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে বাংলাদেশে আসার ব্যাখ্যা দিতে হয়। দিল্লি আর বেজিং এখন শুভেচ্ছা নিয়ে প্রতিযোগিতা করে। দিল্লি ভুলে গিয়েছিল বাংলাদেশ সদয় দৃষ্টি দিয়েছে বলেই উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো এখনও নিয়ন্ত্রণে আছে। বাংলাদেশ যদি সঙ্গে না থাকে, স্রেফ ভুলে যেতে হবে এইসব রাজ্যের কথা। অথচ ভারত এই রাজ্যগুলোর মুসলিম ও গোর্খাদের প্রায় খামোখাই বাংলাদেশের নাগরিক বলে চালিয়ে দিতে চেয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ নিয়ে করেছেন একের পর এক নোংরা মন্তব্য। এগুলো হয়েছে শেষ পর্যন্ত ভারতের গলার কাটা। সবচেয়ে বড় কথা, বাংলাদেশ এখন চায় দক্ষ শ্রমিক নিজ দেশেই কাজ করুক। মিরসরাই, মাতারবাড়ি আর পটুয়াখালী বরগুনার স্পেশাল ইকোনমিক জোনে প্রচুর শ্রমিক লাগবে, প্রচুর। সুতরাং সৌদি আরবে থাকা দক্ষ শ্রমিকদের একটা অংশকে দেশেই প্রয়োজন। এর বাইরে আফ্রিকায় সম্ভবত আমরা বিশাল এক শ্রমবাজার পেতে যাচ্ছি। রোহিঙ্গাদের পাসপোর্ট বাংলাদেশ নেবে না, মানে সৌদি আরবে থাকা রোহিঙ্গাদের কথা বলছি। আন্তর্জাতিকভাবে স্বীকৃত রাষ্ট্রহীন রোহিঙ্গা এরা। সৌদি আরবের অধিকার নেই এ বিষয়ে বাংলাদেশকে চাপ দেবার, কারণ ২৫ লাখ প্রবাসীর জীবন নিয়ে ব্ল্যাকমেলিং বছরের পর বছর সহ্য করা যায় না, করা উচিত নয়। বাংলাদেশ সোজা রেখেছে শিরদাঁড়া। আপনি যখন নিজেকে গুরুত্বপূর্ণ প্রমাণ করবেন, আপনার প্রভু থাকবে না, আপনার বন্ধু জুটবে। প্রতিবেশী ভারত নিশ্চয়ই আমাদের বন্ধু, বন্ধু হয়েই থাকুক। চীন নিশ্চয়ই আমাদের বন্ধু, তারাও বন্ধু হয়েই থাকুক। বন্ধু হয়ে থাকুক যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো। বন্ধু হয়ে থাকুক পূর্ব এশিয়া। আমাদের বন্ধুর প্রয়োজন, প্রভুর নয়। আমাদের কূটনীতিবিদরা যেদিন সেটা বুঝলেন, রাজধানী ঢাকা সেদিন থেকে দক্ষিণ এশিয়ায় আপার হ্যান্ডে চলে গেছে। এবার শুধু সামনে তাকানোর পালা।